আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 23শে মে 2021 সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা ইমন ডেয়ারি ফার্মে। ইমন ডেয়ারি ফার্মে মূলত প্রত্যেক সপ্তাহে কালেকশন থাকে। তো তিনি প্রতিবারে না এবারও বেশ কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছেন। তো সেগুলো কোন কোন জাতের, কোন কোন মূল্যের মধ্যে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন এবং এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে এবং এগুলো দিয়ে কীভাবে খামার পরিচালনা করলে লাভবান হওয়া সম্ভব এবং প্রত্যেকটা বাচ্চার বর্তমান এবং ফিউচার নিয়ে আলোচনা করব। তো দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছো?
জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
তো মূলত ঈদ উল ফিতর কাটিয়ে কতটা বাচ্চা সংগ্রহ করছেন এবারে সপ্তাহে?
আমার গরু আছে, ষাঁড় গরু আছে, হচ্ছে হলো ষাঁড় আর বকনা দিয়ে আছে হলো 19টা। আমি প্রতিবেদন দেখা বলে 10টা দেখাবো এই সপ্তাহে।
10টা দেখাবেন। কোন কোন জাতের মধ্যে এগুলো পাবে তারা এবার?
এগুলো আছে নেপালি আছে, শাহিওয়াল আছে, ব্রাহ্মা ক্রস বিটের আছে।
আচ্ছা, মূলত দামের রেঞ্জটা কেমন হবে?
65 থেকে আমার আছে এখানে 95 পর্যন্ত।
65 থেকে 95 হাজার টাকার মধ্যে তারা পাবে।
হ্যাঁ, এইপুরের জলে এইপুর বাচ্চাগুলো গেট আপ ভালো, এর বাচ্চাগুলো বড় বাচ্চা।
তো মূলত কারণ বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা একটু বেশি আগের চেয়ে।
সার বাচ্চার বাজারটা এখন বেশি যাচ্ছে।
হ্যাঁ, আর ষাঁড় বাচ্চা এবং বড়গুলো এখন মোটামুটি ধরো যেটা ছিল হলো 60, এখন 62 63 এরকম হলে হয়েছে, 75। মানে প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা গরু 5,000 3,000 4,000 বেশি। কারণ হচ্ছে হলো যে এখন যারা কুরবানিতে সেল দিবে তারা আবার নতুন করে, যাদের টাকা আছে তারা নতুন করে আবার তো আর একটা সেটে নতুন করে সিস্টেম করতে বা কিনতেছে আর কি।
মূলত করোনাকালীন সময় আশা করা যায় যে বাজারটা এবার কোরবানির ভালোই হবে এবার।
হ্যাঁ, ইনশাল্লাহ এবার কুরবানি যারা, আমি বিশ্বাস করি যারা কুরবানিতে লকডাউনের ভিতরে যারা ষাঁড় গরু লালন পালন করছে, যা বিক্রয় করবে, এবার একটা ভালো বাম্পার ফলন যাবে এবং ভালো একটা বেনিফিট পাবে আর কি। কারণ হচ্ছে যে ইন্ডিয়া তো খোলা নাই এবং খোলার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, তো এবার প্রত্যেকটা বাচ্চার আপনি বর্তমান এবং ফিউচার নিয়ে আলোচনা করবেন, তাহলে আপনার বাচ্চাগুলো আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে।
তো আঙ্কেল, শুরুতেই সর্বপ্রথম একটা বাচ্চা দেখতে পাচ্ছি সুন্দর রঙের, এটা মূলত কোন জাতের?
এটা হচ্ছে হলো শাহিওয়াল, 100% শাহিওয়াল।
শাহিওয়াল জাত। ট্যাগ নাম্বার কত এটার?
এটা হলো 60, সিরিয়াল নাম্বার বা ট্যাগ নাম্বার 60।
60 নম্বর ট্যাগ। আচ্ছা, তো এই বাচ্চাটার আনুমানিক বয়স কত মাস?
এটা বয়স পড়বে হলো 6.5 মাস আনুমানিক, 6.5 বা 7 মাস, মানে 7 মাস মাইনাস হবে আর কি।
6.5 মাস আনুমানিক। আচ্ছা, তো এগুলোর লাইফ ওয়েট ফিউচারে গিয়ে কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে হচ্ছে হলো 90 কেজি।
90 কেজি।
90 কেজি।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া দাম হলো 65।
65,000 টাকা দাম চাচ্ছেন, দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে, প্রত্যেকটা বাচ্চাদেরই সুযোগ আছে আর কি।
আচ্ছা, তো পরবর্তী পাশে যে বাচ্চাটা সেটা আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি 61 নম্বর ট্যাগ।
হ্যাঁ,
এটা মূলত, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
এটা হচ্ছে হলো মূলত একটা ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা এবং গেটআপও ভালো, দেখতে সুন্দর। মনে করো যে সব জিনিস আসলে তো ওই মানে গেটআপের উপরে সাইজের উপরে দেখা মানে দামটা হলো মূল্যটা নির্ধারণ করা হয়।
এটা আনুমানিক বয়স কত মাস হয়েছে?
এটা সেম বয়স, মানে 7 মাসের নিচে হবে, উপরে হবে না।
সেম বয়স। তো 7 মাস অবস্থায় কারো যেটা ভালো লাগে কেমন দাম নিতে চাচ্ছেন আপনি?
এটা 65।
এটাও 65,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু।
61 নাম্বার ট্যাগ।
61 নাম্বার ট্যাগ।
তো বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ, এখন পর্যন্ত খাওয়া দাওয়া চলাফেরা মানে A to Z পর্যন্ত সুস্থ।
এখন পর্যন্ত সুস্থ আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত সুস্থ।
তো তারপরে যারা নেবে তারা দেখে শুনে নেবে।
হ্যাঁ, আর বাচ্চাই আসতে আসতে দুদিন ধরা। এখন ঘটনা হলো যে বাচ্চা কেনার কিছু কথা বলবো না আর কি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে যে বাচ্চাটা সেটা আমরা দেখি। তো সামনে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি কালো রঙের, এটা মূলত কোন জাতের?
এটা হলো পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, পাকিস্তানি শাহিওয়াল।
এটা পার্সেন্টেজ তাকালে কেমন হবে?
এটা পার্সেন্টেজ পাকিস্তানি শাহিওয়াল তো খুব ভালো, লাভি গ্রোথ মানে সব কিছু ভালো, খুব ভালো মানুষের বাচ্চা। পাকিস্তানি শাহিওয়াল তো খুব কম পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায় না, অত পাওয়া যায় না।
অ্যাভেলেবল না।
ওই আগে দুইবার প্রতিবেদন, একবার প্রতিবেদন দিয়েছিল, তখন পাইছিলাম দুইটা, আর এরপর পাইছি একটা।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কত মাস হয়েছে?
এটা ওইটা ওই সেম বয়স, তিনটে বাচ্চা আছে একদম সেম বয়স, 7 মাস। এটা 7 মাস একটু আর একটু কম হবে আর কি, 6.5 মাস হবে। কিন্তু বাচ্চাটা খুবই কালারটা মানে কালো, কালারটা থাকবে না, বড় হলে এই কালারটা একদম মনে করো যে একবারে কালো মিসপিস হবে না, হালকা একটু ইয়া হবে আর কি। কিন্তু গ্রোথ মোড়গুলো ফুটনা ফুটনি হবে এবং গ্রোথ লাভিগুলো খুব সুন্দর বাচ্চা। তবে এক কথার লাভের বাচ্চাটা খুবই সুন্দর আর কি। পাকিস্তানি সাহিলগুলো একদম বড় হয়, হাত পাগুলো লম্বা লম্বা হয় এবং বডি টাক্সারগুলো লেভেল থাকে এবং খুব উঁচু হয় আর কি।
আচ্ছা, তো এটার গেট আপ দেখে কারো যদি ভালো লাগে কেমন দাম চাচ্ছেন আপনি?
এটারও দাম হলো তিনটা দামই, তিনটে আগে দুইটা বলছি, আর এটা হচ্ছে হলো 62 নম্বর ট্যাগ।
62 নাম্বার।
হ্যাঁ, এটার দামও 65। যদি কেউ পছন্দ হয় বা কেউ যদি নিতে চায় এটাও 65।
আর আবার কি লট করছেন?
হ্যাঁ, এবার লট করছি, এটা 10টা লটে আছে।
10টার লট।
আমার মোট আছে হলো 19টা গরু আছে, আমি 10টা আমি দেখাচ্ছি, বা 10টা আর লটের দাম আমি শেষে বলে দেবো।
লটের দামটা কি শেষে বলে দিবেন? আচ্ছা ঠিক আছে, পাশে যে বাচ্চাটা আছে সেটা আমরা দেখি। তো পরবর্তীতে আরও একটি বাচ্চা আছে, ট্যাগ নাম্বার 63। এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা হচ্ছে হলো ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রসবিটের একটা ষাঁড় বাচ্চা,
এটা ব্রাহ্মা ক্রস বিটের ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে হলো এর মা হলো শাহিওয়াল,
মাটা শাহিওয়াল, শাহিওয়ালের পেট থেকে হয়েছে,
মাটা হলো শাহিওয়াল। আর এই বীজটা দিছে হচ্ছে হলো আমাদের কেনার জিনিস। আমাকে বলছে বীজটা হইলে ব্রাহ্মার যে সারগুলো আছে সেই সার দেওয়া প্রজন্ম দিছে, আর না হলে ব্রাহ্মা বীজ যে পাওয়া যাচ্ছে এখন সেইগুলো দিয়ে প্রজন্ম দিচ্ছে। এটা তো মূলত হচ্ছে হলো ব্রাহ্মা এর মাটা হলো শাহিওয়াল, শাহিওয়াল পেটের থেকে এই বাচ্চাটা হয়েছে, এই জন্যই ক্রস বিটের ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা না কিন্তু না।
ক্রসবিটের একটা ব্রাহ্মা। আচ্ছা, তো এটার বয়স কত মাস?
এটার বয়স হবে হলো 7.5 মাস।
7.5 মাস। মূলত এগুলো যারা নেবে তারা 1 বছর অথবা 2 বছর টার্গেট করে নিতে হবে, 22 সাল টার্গেট করে নিতে হবে।
7.5 মাস। এটা তো 22 সাল টার্গেট করতে হবে। হ্যাঁ, 22 সাল টার্গেট করতে হবে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এটার দাম চাওয়া হলো 75,000।
75,000 টাকা দাম চাইছেন, 63 নাম্বার একটা ট্যাগ,
63 নম্বর ট্যাগ, 75,000 দাম চাওয়া।
আলোচনার সুযোগ রাখছেন।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই সামান্য একটু সুযোগ আছে। বাচ্চা গরু তেমন কি লাভ আহামরি কোনো লাভ হয় না, এই সামান্য কিছু, তারপরও একটু সুযোগ, হ্যাঁ দর্শকদের একটু সুযোগ রাখতে হয়।
এখন দর্শকদের একটু ছাড় দিবেন। আচ্ছা, তো এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল তো,
হ্যাঁ, একদম সম্পূর্ণ সুস্থ। এবং যে যদি কেউ আসে তাহলে তো ভালোই ভালো। অনলাইনে বিক্রি করতেছি আল্লাহ রহমান, এখন পর্যন্ত কোনো রকম কেউ বলে নাই যে না বাচ্চা ওই জায়গায় আসে না যে বাচ্চা খোরা রোগ দিছে বা বাচ্চা চেঞ্জ করে দিছে এমন।
কোনো অভিযোগ এখনও আসে নাই।
এখন সেই জন্য আমি প্রত্যেকটা ট্যাগ নাম্বার করে দিছি। এবং আমি ভিতরেও আমার বেচা কেনা বেচা আছে, সেখান থেকে মনে করো আজকে হয়তো বিকেলে লোড হতে পারে। যাই হোক, যারা নিবে যদি আসে দেখে নিবে, দেখলে আরো আরো আমি আরো ভালো আমার কাছে।
ঠিক আছে, দাম চাইছেন, যার ভালো লাগবে নিতে পারে।
হ্যাঁ, সেটাই।
পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পরবর্তী আরও সুন্দর একটা বাচ্চা আছে, 65 নাম্বার ট্যাগ এটার। এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল ষাঁড়।
হ্যাঁ, এটা হলো শাহিওয়াল।
এটার পার্সেন্টেজ কেমন হবে?
এটা পার্সেন্ট হলো 95%। হ্যাঁ, মানে 95%।
95%।
এটা ট্যাগ নাম্বার হলো 65। আমার ট্যাগ নাম্বার একটু সিরিয়াল মিস্টেক হয়ে গেছে, মানে এলোমেলো হয়েছে সিরিয়ালটা ঠিক নাই। যাই হোক, ট্যাগ নাম্বার হলো 65, হওয়ার কথা 64 হয়েছিল 65।
আচ্ছা, তো এগুলো লাইফ হিস্ট্রি নিয়ে একটু আলোচনা করবেন আমাদের,
ঠিক আছে। আসলে লাইফ হিস্ট্রি বাচ্চার লাইফ ওয়েটে শোনো, এইগুলো আসলে যারা বোঝে তারা এগুলো কেনে।
বা লাইফ ওয়েট কত হতে পারে ফিউচারে?
এখনও যে অনেকেই লোকে কয় যে ভাই লাইভ ওয়েট কেমন, আসলে বাচ্চা কিন্তু লাইভ ওয়েটে বিক্রি হয় না। আর এই বাচ্চা কিন্তু আমরা যে 75,000 টাকা দাম, হয়তো কিছু সামান্য কিছু কম বেশি করা যাবে। একটা 75,000 টাকা একটা যদি দেশি গরু বা হলস্টেইন ফ্রিজিয়ান যদি একটা সার কেনা যায়, তাহলে দেখা যায় যে 2 মণ 2.5 মণ 3 মণের একটা মাংসের গরু কিন্তু পাওয়া যাবে। কিন্তু এইগুলো সবসময় বুঝতে হবে যে বাচ্চার সবসময় রেটটা বেশি। হে ঈদ হোক আর ঈদ না হোক, এটা কোনো সময় সব সময়ের জন্য বাচ্চার দামটা বেশি। এই গরুগুলো এইতেই আবার মনে করো বাচ্চা আবার যদি হলস্টেন ফিজেন কেনা যায় তাহলে 50-55-এর মধ্যেই কেনা যেত।
তো এগুলো নিয়ে রেডি করতে হবে,
এগুলো নিয়ে মূলত রেডি করতে হবে, একে তৈরি করতে হবে।
এগুলো এখনই মাংসের চিন্তা করলে হবে না।
এখন যে ফিউচারগুলো আছে সেই ফিউচারগুলো ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়া একে মনে করো পরিচর্যা করে একে তারপর আসবে হচ্ছিল মাংসের দামে দাম।
তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স হলো 7.5 মাস।
7.5 মাস। তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে হলো 75,000।
এটা 75 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আরেকটি বাচ্চা আছে 67 নাম্বার ট্যাগ এটার। এটা মূলত কোন জাতের?
এটা মূলত ব্রাহ্মা ক্রস। এটা হচ্ছে যেটা দেখালাম ওটার চেয়ে গেট আপ ভালো, ওটার চেয়ে চোট।
ব্রাহ্মা ক্রস বিটের।
মূলত আসলে ঘটনা হচ্ছে যে পিছনের যে চামড়া আছে নেজির নিচে, নেজির দুই সাইডে, এগুলো লুজ হতে হবে। প্রত্যেকটা বাচ্চা দেখতে হবে যে গ্রোথটা কেমন, খালি গ্রোথ থাকলে হবে না, চামড়া রসুনের চোতা মতন পাতলা হতে হবে এবং হাত দিলে বেলুনের মতন যাতে বলে বলে আসতে হবে। মাংসের দ্বারা যদি জায়গা না থাকে তাহলে কিন্তু সে বাচ্চা কিনে কোনো লাভ নাই, মাংস ধরবে না এই বাচ্চাটা।
চামড়াগুলো লুজ থাকলে চামড়া ধরার একটা ইয়েতে,
হ্যাঁ, মাংস ধরার জায়গা থাকতে হবে। এখন মনে করো আমি খাইলাম গাদি গাদি, কিন্তু আসলে আমার গায়ে শরীরে মাংস নয়, মাংস ধরার জায়গা যদি না থাকে তাহলে কিন্তু সেগুলো কিনে কোনো ফায়দা হবে না। এই বাচ্চাটা আগের বাচ্চার চেয়ে এই বাচ্চাটা শতগুণে ভালো এবং দেখতে শুনতে রূপে যৌবনে সব কিছু ভালো।
তো এগুলো তারা নিয়ে ঠকার কোনো সম্ভাবনা আসলে হবে না যদি সঠিকভাবে লালন পালন করতে পারে।
না সঠিকভাবে এখন কিনে নিয়ে যার টাকা আছে, প্রচণ্ড পরিমাণ টাকা আছে, আমি খামার করতেছি বাবু, আমি খামার, আমার খামার, আমি খামারের মালিক।
খামার করার ইচ্ছা হয়েছে,
আমি নিয়ে যদি ফালা দিয়ে রাখে তাহলে তো বাবা এগুলো কখনোই মাংস ধরাতে পারবে না। এগুলো নিয়ে পরিচর্যা করতে হবে। এগুলোই তো মনে করো এর থেকেই তো মনে করো যে বড় হবে, বড় হয় তার বড় বড় সার তৈরি হয়।
বড় সার তৈরি হয়।
তো সার তার ওই হাওয়ায় আসে না, এগুলো তো মানে পরিচর্যা করে বা এখান থেকে বানাতে হবে এগুলো নিয়ে।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটা 7.5 মাস।
7.5 মাস। তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা দাম চাওয়া হলো 80,000 দাম, হ্যাঁ আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। 67 নম্বর ট্যাগ একটা। ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পাশে আরেকটু বাচ্চা আছে 68 নম্বর ট্যাগ, এটাও কি শাহিওয়াল জাত?
এটা শাহিওয়াল আর হলো ইয়া করা আছে, এটা হলো শাহিওয়াল 100% শাহিওয়াল এটা। হ্যাঁ, এটা 100% শাহিওয়াল, রিয়াল শাহিওয়াল যেটা বলে।
100% শাহিওয়াল, রিয়েল শাহিওয়াল যেটাকে বলে। আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স হলো 8 মাস।
8 মাস বয়স।
আমার 10টা বাচ্চা আছে, 10টা বাচ্চার মধ্যে প্রথম যে 3টা বাচ্চা দেখাইলাম, 3টা বাচ্চার পরেতে প্রত্যেকটা বাচ্চাই এখন একের পর এক বড় হবে, একের পর এক বড় হবে। তার যেগুলো দেখাইলাম তার মধ্যে বাচ্চাটা এটা কোনো অংশ গ্রোথ, লাভি, মানে বডি টাকসার একটা গরুতে যেরকম থাকার দরকার, ব্রাহ্মা জাতের যেটা তা তার মধ্যে প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে, কিন্তু মাথাটা একটু লম্বা, এই জন্যই একে শাহিওয়ালের আকৃতি আসছে। তাছাড়া লাভি, গ্রোথ, পিছনের বডি টাক্সারগুলো সম্পূর্ণ আসছে হইল ব্রাহ্মার মতন, কিন্তু আসলে এটা হচ্ছে হলো অরিজিনাল শাহিওয়াল, ওই অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো তাহলে তাদের ফ্যাটিংয়ের জন্য নিতে হবে, ফ্যাটানিংয়ের জন্য। তো ফ্যাটানিংয়ের জন্য আসলে কোন কোন খাদ্য উপযুক্ত?
এগুলো আমরা তো আসলে তো 2 দিন 3 দিন রাখি, এরপরে তো থাকে না। হয়তো কিছু গরু থাকে 7 দিন 6 দিন, আর কিছু গরু ধরো মানুষ কিনে রেখে দেয় যে ভাই আমি 5টা গরু কিনছি বা 3টে গরু।
আপনাকে তো ওয়ান টাইম খাদ্য দিতে হয়, কিন্তু যারা নেবে তারা তো মোটা তাজা করার জন্য খাদ্য দিতেই হবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ ওরা তো মোটাটা তো মনে করো যে আছে হচ্ছে হলো খোল, ভুসি, ভুট্টা, খেসারি। এখন খুদের ভাতগুলো আছে, এখন তার খুদের ভাত দেওয়া যাবে না। এরা যখনই 2 দাঁত হবে, দাঁত হওয়া হওয়া ভাব হবে, তখন থেকে খুদের ভাত খাওয়ালে পরে টেম্পারটা ভালো থাকে এবং মাংসটা ভালো ধরে। আর একটা আছে হচ্ছে হলো এখন সাইলেন্স।
সাইলে।
সাইলেন্স করলে কি হয়, মাংস তো বৃদ্ধি হয় এটা ঠিক আছে, কিন্তু ওর যে চবরি তেল, এই তেলটা থাকে না, সম্পূর্ণ মাংস থাকে। এই জন্যই সাইলেন্সটা আমার কাছে আমি মনে করি ভালো।
আচ্ছা, তো এটা যদি কারণে ভালো লাগে, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, চাওয়া দাম হলো 83,000।
83,000 দাম চাচ্ছেন, দামাদামি করে নিতে পারে। 68 নাম্বার ট্যাগ এটা।
68 নাম্বার ট্যাগ,
ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা ট্যাগ নাম্বার কত?
69।
69 নম্বর ট্যাগ, একটা ষাঁড় বাচ্চা। তো এটা মূলত কোন জাতের?
এটা হচ্ছে হলো 100% হলো শাহিওয়াল।
বাংলাদেশে 100% শাহিওয়ালটা পাওয়া যায়।
হ্যাঁ, 100% শাহিওয়াল পাওয়া যায়, রিয়েল শাহিওয়াল, এই যে অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা,
এগুলো যদি ব্রাহ্মা বলা যায়, ব্রাহ্মা বলতে হবে, কিন্তু না, এটা বলা যাবে না। এটা হচ্ছে হলো মুখের মাথার গেট আপটা পাইছে হচ্ছে হলো শাহিওয়াল, আর হচ্ছে হলো আমি বলে দেই, মাথার গেট আপটা পাইছে হলো শাহিওয়াল, আর চোটটা পাইছে হলো শাহিওয়াল, আর লাভি গ্রোথগুলো পাইছে হলো ব্রাহ্মার যে একটা বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যগুলো পাইছে, কিন্তু অরিজিনাল সে 100% আমি বলতে পারি এটা 100% শাহিওয়াল।
100% শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আমি বলবো না যেটা ব্রাহ্মা ক্রস বা ব্রাহ্মা,
ব্রাহ্মা ক্রসবিট। আচ্ছা, তো এটার বয়স কত মাস?
ওটার চেয়ে কিন্তু ওটার চেয়ে গেটাও ভালো, ওটার চেয়েও কিন্তু গরুটাও কিন্তু বড়।
সেটা দর্শকরা দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ, এটার দাম চাওয়ার দাম হলো 90,000 টাকা।
90,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, 90,000 টাকার দাম চাচ্ছি। হ্যাঁ, আলোচনার সুযোগ তো আছে একটু, আমি বলছি না প্রত্যেকটা গরুতে আলোচনার সুযোগ একটু আছে, আর দেখে শুনে নিবে মানুষ আর কি।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, এখন পর্যন্ত মানে A to Z পর্যন্ত সুস্থ সবল এবং খাওয়া দাওয়া, আর যারা কোনো ক্রেতা যদি নেয় তাহলে দেখে তো নেবে।
কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, দাম চাইছেন, তা ভালো লাগবে নিতে পারে।
হ্যাঁ, সেটাই।
পরবর্তীতে একটা বাচ্চা তো সেটা আমরা দেখি। তো সামনে যে বাচ্চাটা রাখছেন 70 নম্বরটা, একটা আনকমন কালার,
এটা আনকমন কামারা, এটা হচ্ছে নেপালি ঘির।
নেপালি গির জাত।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ বডি টাক্সার আছে নেপালি, মাথাটা হচ্ছে হলো ঘির টাইপের।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটা বয়স হলো 7 মাস, আর দিস না।
7 মাস। আপনার এখানে প্রত্যেকটা বাচ্চা 7 থেকে 9 মাসের মধ্যে তারা পাবে।
হ্যাঁ, 7 থেকে 9 মাস, 9.5 মাসেরই মধ্যে আর কি।
যারা নেবে তারা 1 বছর টার্গেট করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো এটার দাম কেমন চাচ্ছেন এই অবস্থায়?
এটার দাম চাওয়া হলো 75,000।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সামান্য একটু সুযোগ আছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
নিয়মিত খাবার দাবার এবং যারা নিবে, আমার দর্শকরা যারা নিবে তারা দেখে শুনে নিবে। এবং যে গরুগুলো মানে অসুস্থ থাকে সে গরুগুলো কিন্তু ঘোগা লেগে থাকে, এটা কিন্তু বুঝতে হবে। প্রত্যেকটা গরু কিন্তু লাফালাফি করে, তার মানে সুস্থ, সে সফল সুস্থ।
আপনারা বিভিন্ন জায়গাতে দেখে শুনে নিয়ে আসতেছেন, আর আপনাকে যারা নেবে তারা দেখে শুনে নিচ্ছে, তো ঠকার কোনো সম্ভাবনা আসলে নাই।
হ্যাঁ সেটাই না, ইনশাল্লাহ ঠকার সমস্যা কোনো বালা মুসিবত যদি না দেয়। এখন আমার এখান থেকে নিয়ে গেল, এখন হচ্ছে জানদারি ব্যবসা হতেই পারে, নিজের জীবনও গ্যারান্টি নেই, হতেই পারে। এটা হলো এখন নিয়ে গেল, এটা একটা হঠাৎ করে হয়ে গেল।
এটা 70 নম্বর ট্যাগ দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ৭৫,০০০।
70 দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে একটি বড় আকৃতির একটা বাচ্চা আছে, এটা মূলত ৭১ নম্বর ট্যাগ, এটা মূলত কোন জাতের?
৭১ নম্বর ট্যাগ। এটা হলো আমার ১০ নম্বর বাচ্চার মধ্যে, তার মধ্যে তাহলে সর্বসেরা বাচ্চা, এটা সর্বসেরা এটা।
সর্বসেরা
এবং ব্রাহ্মা ক্রস, মনে করো যে এটা পার্সেন্টেজ বলবো না, যে নিবে সে দেখে শুনে নিবে। এটা কিন্তু অরিজিনাল ব্রাহ্মা ক্রস, কিন্তু অরিজিনাল কিন্তু না, এটা হলো ক্রস বিটের।
ক্রসবিটের।
যদি অরিজিনাল বলি তাহলে মানুষ নানান মানুষ নানান কথা বলে, কিন্তু বাংলাদেশে যে অহরহ যে মনে করে বীজ আসতেছে, মানুষ বিদেশ থেকে যারা আসতেছে তারা নিয়ে নিয়ে আসতেছে, তারই ভিতরে আমি যে 10টা বাচ্চা দেখালাম, 10টা বাচ্চার মধ্যে এটা হলো বাচ্চাটা আমার ৭১ নম্বর সিরিয়াল, এই বাচ্চাটা সবচেয়ে হলো সেরা।
আপনার কাছে সেরা হলে হবে না, দর্শকদের কাছে সেরা হতে হবে।
হ্যাঁ দর্শক না, নিজের কাছে একটু ভালো লাগলে পারে তো মনে করো মানুষের কাছে ভালো, তারপরেও মনে করো টাকা বা তার মানুষের কাছে যদি ভালো লাগে, টাকায় যদি খাটে সে নিবে। জিনিস একটু একটা জিনিস কি খেয়াল রাখবে, যে জিনিস যেটি একটু ভালো হয় টাকাও কিন্তু একটু বেশি দিয়ে কিনতে হয়, আমারও কিনতে হয়। বেচার সময় একটু আমাদের প্রত্যেকটা বাচ্চা 1-2 হাজার টাকা যদি লাভ না করতে পারি, 2,000 3,000 যদি লাভ না করতে পারি তাহলে আচ্ছা আমাদের অবশ্যই আমরা ব্যবসা বা নির্ভর করি, এই ব্যবসা করি, আদার্স অন্য সাইডে কোনো ব্যবসা করি, খালি এক সাইডে হ্যাঁ বিক্রি করতে হবে।
আপনার দ্বারা আরও 4টা ফ্যামিলি চলে, আপনার এগুলো বিক্রি করতেই হবে।
সেক্ষেত্রে এটার বয়স হয়েছে হলো 7.5 মাস।
তো এটার বয়স কেমন হয়েছে? 7.5 মাস। তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম আমি চাবো না, এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যে নিবে সে ফোনে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ ফোনে যোগাযোগ করে নেবে, এটা আমি দাম চাবো না। এটা ফোনের মাধ্যমে যদি কেউ ভালো লাগে থাকে, ভালো লাগে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবে। এবং আমার কাছে খুবই মানে বাচ্চাটা খুবই পছন্দ এবং বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা, এটা গেট আপ সম্পূর্ণ, আটা চলাফেরা একদম মানে মায়াবী, সব কিছু হলো মায়াবী।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে?
মুহূর্তর
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার সব কিছু খাচ্ছে এখন পর্যন্ত, সব কিছু সম্পূর্ণ।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে। তারপরে যারা নেবে তারা দেখে শুনে নিবে,
হ্যাঁ তা তো অবশ্যই, যারা নিবে তারা দেখে শুনে।
অনলাইনে বিশ্বাস করে না নিয়ে তারা দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ অনলাইনে তো এখন তো লকডাউন, অনলাইনে বিক্রি করতেছি, আসলে তো বিশ্বাসের উপরে মানুষের সব কিছু হয়, বিশ্বাস না থাকলে তো হয় না।
অনলাইন মানে একটা বিশ্বাস।
হ্যাঁ বিশ্বাস, এখন মনে করো যে 100 মানুষ ফোন করে, আসলে সবাই তো বিশ্বাস করতে পারে না। এখানে আমি কে না হয় যেই কে না, এটা প্রতারণা, কিছু কিছু লোক প্রতারণা করেছে বা প্রতারণার শিকার করছে, হয়তো আমাকে বিশ্বাস করে পারতেছে না যে রাজুর ভাইয়ের কাছ থেকে জিনিস নেবো হয়তো কেমন হবে, টাকা মেরে দিবে কিনে, বাচ্চা ঠিক মতো দিবে কিনা, এটা কিন্তু মানুষের মধ্যে ভয়ভীতি কাজ করে, ভয়ভীতি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর একটা হলো যে আমার প্রবাসী ভাইদেরকে আমি মানে প্রবাসী ভাইদেরকে আমি জ্বালাই অশেষ মানে অভিনন্দন। তারা হচ্ছে হলো যে আসলে তারা কিন্তু এখন যে কোনো গরু কিন্তু তারা চেনে এবং ওরা কিন্তু সচেতন।
দর্শক এখন বেশ সচেতন হয়ে গেছে,
এবং প্রবাসী ভাইরা কিন্তু বেশিরভাগ এই গরু বা পশু পাখি বিগলেই ওরা আকর্ষণ বেশি।
গরু পাগলা যাকে বলে,
হ্যাঁ, কিন্তু আমি ওদেরকে বলি যে যেখান থেকে আপনি নেবেন, যেখান থেকে আপনি সংগ্রহ করবেন, সেখানে আপনি ভিডিও কলে দেখবেন খামার আমার আছে কি না, আমার রাজু সাহেবের খামার আছে কি না সেটাও দেখতে হবে। আর একটা জিনিস যে ভালো মন্দ যাচাই করে, যে একটা জিনিস মানুষ অনেক কোনো সময় অনেক কমান করে, এই বাচ্চা এই দাম, এই বাচ্চা এই দাম। কিন্তু আমরা যখন সংগ্রহ করি, আমরাও তো কিন্তু এই বাচ্চা যখন মনে করো যে আমি মনে করো যে দামে বিক্রি করব, এই বাচ্চা যে দাম চাইছে মাথায় নষ্ট হয়ে যায়, এত দাম এই বাচ্চা। কিন্তু আসলে এইগুলো কিনতে হয়, মানুষ কেনে বা এখনও কিনতেছে, আমরাও বেচা কেনা করে, মানে হচ্ছে বাজারের সাথে সব কিছু তাল মিলে চলতে হয়। এখন লকডাউন যে মনে করি ঈদের পরে যে বাজারটা ছিল, অনেক কিনে যারা মানে অতিরিক্ত চালাক তারা কিন্তু ওই বাজারে কিন্তু অনেকটাই মানে কিনে স্বাবলম্বী হয়ে গেছে। এখন কিন্তু কেমরে কেমরেই কুরমনি আসবে, কাঁচা আসবে, মানে এক সাইড মানে যারা মনে করে ফ্যাটানিংয়ের বিষয়ে যে মনে করো যে দুইটা সাইড থাকে, একটা সাইড হচ্ছে চলে যাচ্ছে, একটা সাইড আবার নতুন করে হচ্ছে।
দামটা বাড়বে,
হ্যাঁ, এই ঈদে যারা মনে করো যে গরু বিক্রি করবে বা বিক্রি করার মানে উপযুক্ত হয়েছে, তারা কিন্তু অলরেডি মনে করো আবার কেনা ধরছে।
উপযুক্ত হয়েছে,
কেন কেনা ধরছে? এটা হচ্ছে এখন একটু লিভারে কম রেটে পাওয়া যাচ্ছে, এরা কিন্তু আবার সেটা আবার তুলতেছে। আর যারা বিক্রি করবে, যারা এই ঈদে, এই কোরবানির ঈদে যারা বিক্রি করবে অলরেডি মনে করে সেটটা চেঞ্জ করে আলাইছে। এখন আবার ছোট বাচ্চাগুলো যে আমার এই এরকম বাচ্চা হোক, আর যার যেরকম এখনই কেনা হলো পারফেক্ট।
এখনই কেনার পারফেক্ট সময়,
এখনও যে আবার দেখা যাবে যে ঈদের পরে যা মনে করে যে কিছু লোক বলতে কি অনেকেই লোক কিনবে, কিন্তু সেখন কিন্তু আমারও এলাকার লোকও যে দুইটা তিনটা কুরবানির গরু বেচে না তার কিন্তু মানে না, তারাও কিন্তু আশা থাকে যে আমিও একটা কিনবো, ওই সময় যা আবার বাজারটা বেড়ে যায়।
এটাই মূলত কারণ।
হ্যাঁ, মূলত কারণ।
আচ্ছা, তো আপনি তো অনেকগুলো বাচ্চা দেখলাম আমরা, তো আপনি মতন শেষে লটে দাম বলে দিবেন,
হ্যাঁ, লটে এটা হচ্ছে হলো আমার কাছে আছে হচ্ছে হলো মোট আছে হলো 19টা, তার মধ্যে আছে হলো দুইটা হচ্ছে হলো বকনা আছে। আমি দেখাইলাম হচ্ছে হলো আজকে দেখাইলাম এই সপ্তাহের কালেকশন 19টা করেছি, 19টার মধ্যে 10টা দেখাইলাম। দেখানোর পর এটা হচ্ছে হলো বিভিন্ন ধরনের বিভিন্ন জুলে কেউ একটা করে নেয়, সেক্ষেত্রে দামাদামি করে নিতে পারবে। আর লটে যদি কেউ যদি 10টা নেয়, 10টা গরুই কিন্তু আমার কিন্তু 3টে গরু, আমি বললাম না 3টে গরু আমার একটু ছোটো, আর বাদ বাকি যে 7টা আছে 7টায় কিন্তু এর চেয়েও ভালো আর চেয়েও ভালো। 10টা গরু যদি কেউ নেয় তাহলে 76,000 করে দাম পড়বে, পার পিস 76,000 করে।
পার পিস দাম পড়বে
আর লাস্টে যে একটা দেখাইলাম ওটার দামটা আমি আলোচনা সাপেক্ষে রেখে দিয়েছি আর কি।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তখন দর্শকদের কোন কোন সুবিধা দিয়ে এগুলো বিক্রি করতেছেন?
এখন দর্শকদের সুবিধা হচ্ছে হলো আগে বাচ্চা দেখবে, হয়তো অনুসন্ধান টিভিতে দেখবে, দেখার পরে সিরিয়াল নাম্বার আছে বা কেউ ট্যাগ নাম্বার বলে, কেউ সিরিয়াল নাম্বার বলে, কেউ ট্যাগ নাম্বার বলে। সিরিয়াল নাম্বার বলে বলতে হলে ভালো মানুষ বোঝে, কেউ আবার মনে হয় অশিক্ষিত। এখন তো মনে করে গরুর জগতে শিক্ষিত বা লোক বহুত আইছে, ট্যাগ নাম্বার। আবার দেখা যায় বিদেশে মানুষরা ভাই ট্যাগ নাম্বার নয় সিরিয়াল নাম্বার কও, বাংলা কন, তা ট্যাগ নাম্বার দিয়ে যে ভাই এই গরুটো আছে কি না, আমাকে ফোন দিবে, আমি ভিডিও কলে দেখাবো, যদি তার পছন্দ হয় দামাদামি করবে, দামাদামি করে যদি হয় আমাদের ইমন ডেইরি ফার্ম আছে, ইমন ডেইরি ফার্মের নামে হলে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো। এবং আমার যে ভোটার আইডি কার্ড আছে, আমার যে সরকার আমাকে একটা ভোটার আইডি কার্ড, আমি যে বাংলাদেশের নাগরিক, আমার যে ভোটার আইডি কার্ড আছে তাকে আমি ভোটার আইডি কার্ড দিয়ে দেবো। আমি যদি কোনো রকম চিটেরি বাটপারি করে থাকি আমাকে ধরার কিন্তু সুযোগ আছে, কারণ আমার ওনার নাম, ঠিকানা, কোথায় বাসা, কোথায় কি সবই কিন্তু আছে। আমার অ্যাকাউন্টে টাকা লাগা দিবে, এখান থেকে গাড়ি ভাড়া করো, গাড়ি ভাড়াটাও আমি আজকে ক্লিয়ার করে দিই, গাড়ি ভাড়াটা কিন্তু তার, গাড়ি ভাড়াটা কিন্তু তার, কিন্তু এখানটা যখন গাড়ি ভাড়া করে সে খালি পুরো নাম ঠিকানা দিয়ে দিবি আর মোবাইল নাম্বার দেবে। এখান থেকে যখন আমি তুলে দেবো, আমি এখান থেকে ভিডিও কলে দেখা দেবো, গাড়ি নাম্বার দিয়ে দেবো। আমার যে লোক যাবে, আমার লোক তো যায় সেখানে পৌঁছা দিয়ে আসবে, তত সময় যত সময় পৌঁছায় না না দেয় তত সময় কিন্তু দায়িত্ব আমার। আমি ওনে পৌঁছা দেওয়ার পরে তারপরে কিন্তু দায়িত্বটা শেষ হয়, তারপরেও শেষ হয় না, কি খাচ্ছে কি খাওয়ান লাগবে নিয়মিত খবর নিচ্ছে।
খবর নিচ্ছেন নিয়মিত।
যদি এইগুলো যদি আমি যদি তার ফোনটা রিসিভ না করে, যেগুলো যদি না বলে দেয়, তাহলে কিন্তু এটা খারাপ দেখা যায়।
আর বায়না নিয়ে কোনো প্রতারণা হচ্ছে না তো?
বানালিয়া এই যে একটা ভালো জিনিস কথা বলছো, কিছু মানুষ আছে মনে করো যে একটা বাচ্চার দাম হলো 70-75 হাজার, তো ঠিক আছে ভাই আমি ওর 70,000 টাকা দিয়ে নিলাম। আমার এক দুটো আছে হলো মনে করো যে 1,20,000 টাকা বিক্রি আছে, অনলি মনে করো যে 40,000 টাকা বায়না দিছে, এখন পর্যন্ত ফোনও ধরে না, লিবে কি লিবে না, হ্যাঁ কি না, কোনো তার জবাব নাই। এটা খালি মানুষ মনে করেন যে প্রবাসীরা, বাংলাদেশিরা বা যারাই এই ভিডিওটা দেখে যে আমরা তো মনে করো দালাল হয়ে গেছি, মানুষ বলে দালাল, চিটার, বাটপার, কিন্তু জনগণ ওই বাচ্চাটা কিনছে, একজন বাচ্চা একজন 10টা গরু মনে করো 5,000 টাকা বায়না দিয়ে থুইছে, লেয়ার নামে খবর না, ফোন ধরে না, খালি খালি আমি যদি বিক্রি ফেলে এবার ফালা দেই তাহলে আমাকে কোনো লস করা হলো না, সে ফোন ধরে না।
মানে আপনি যদি বিক্রি করে ফেলেন তাহলে
একজন দুইটা বাচ্চা দিলে 40,000 টাকা বানা দিছে, অর্থাৎ টাকার কোনো দামই নেই, ফোন ধরে না। কিন্তু আমরা যদি বেঁচে ফেলে দিই তাহলে আমার চিটিয়ার। কিন্তু ক্রেতারা যে এই কামগুলো করতেছে, যে আমার ভাই আমি 10টাই নিলাম, কিছু লোক আছে 10টা আমার সাথে যে প্রতারণা করা ধরছে, এখন প্রতারণা করা ধরছে, ভাই ওই 10টাই দিলাম, আপনি 2 দিন পর বা একদিন পর আমি দিচ্ছি বায়না, ভাই মুখটা হইলো বড়, বায়নাটা বড় না, আসলে ঠিক আছে, কিন্তু কাজের বেলা তাহলে ফস কিছুই নেই।
এক্ষেত্রে ক্রেতাদের কিছু দোষ থাকে, বায়নাটা নিশ্চিতের জন্য একটা দেওয়া
এটা হলো বায়নাটা হচ্ছে কি নিশ্চিত, হ্যাঁ, যে বায়নাটা দিলে পরে তার হচ্ছিল আগ্রহ থাকলো, আমিও তো তার কাছে গরুগুলো বিক্রি করলাম, তার মনের একটা সিকিউরিটি থেকে গেল যে না, এই গরুগুলো বেচা যাবে না, অমুক ভাইয়ের কাছে আমি গরু 5টা বেচেছি বা 2টো বেচেছি বা একটা বেচেছি।
জিনিসটা সে পাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
তো আশা করি দর্শক আপনার বাচ্চাগুলো কিনে উপকার হবে।
হ্যাঁ, বাচ্চা নিবে, নিয়ে দেখবে শুনবে, দেখে শুনে আমার কথা যেখানে লিখ আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো, আমি আগেও বলি এখনও বলি, হ্যাঁ আমি আগেও বলি এখনও বলি, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না।
আপনার তারা অনেক ফার্ম আছে, সেখানে তারা দেখে নিতে পারে।
যেখান থেকে লেখ দেখে শুনে 2 টাকা কম বেশি, টাকাটা বড় জিনিস না, 5 টাকা বেশি দিয়ে জিনিস কেনা ভালো, 5 টাকা কম দিয়ে। এমন অমুক খামারে 5 টাকা কম পাচ্ছি, বাচ্চা মনে করো যে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু না, একটা জিনিস খেয়াল করতে হবে, মাথায় রাখতে হবে যে 5 টাকা জিনিস দামটা যদি 5 টাকা বেশি হয়, নিশ্চয় 5 টাকার মাল ওখানে ভালো মন্দ আছে, এটাও কিন্তু বুঝতে হবে। খালি মনে করো যে 40,000 টাকাও বাচ্চা পাওয়া যায়, 30,000 টাকা বাচ্চা পাওয়া যায়। এর এরই ভিতরে মনে করো যে কিছু লোক মনে করো বোঝে না, শাহিওয়াল বোঝে না, দেশিও তো আছে, নিয়ে যাও কিনে নিয়ে যাও 40,000 50,000 60,000 কিনে নিয়ে যাও, কী করবি, ওই খাওয়াটাই লস।
আপনারা দর্শকদের সঠিক জিনিসটা তাদের হাতে তুলে ধরবেন,
হ্যাঁ, সঠিক জিনিস যেখান থেকে নেবি, আমার কথা হলো সঠিক জিনিস জানি সে পায়, সে ডেভেলপ হওয়া মানে আমরা ডেভেলপ হওয়া, সে 2 টাকা লাভ করা মানে আমরা তার কাছে 2 টাকা জিনিস বিক্রি করে বেরতেছি ভালো জিনিস।
তারা পায়,
আর যারাই দেবি, আমার কথা যারাই আমাদের আমার মধ্যে যে আমরা যারা ব্যবসায়িক যারা আছি, আমারও কথা আমি তাদের কথাও বলছি, যারাই দেন 2 টাকা নেন, আপনি নেন বা আমিও লেই 2 টাকা নেন, ঠিক আছে, কিন্তু আপনারা ভালো জিনিস দিয়েন, আমিও চেষ্টা করবো ভালো জিনিসটা দেওয়ার জন্য, আর তারাও জানি চেষ্টা করে ভালো জিনিসটা নেওয়ার জন্য, ভালো জিনিসটা নিলে ভালো দামে বিক্রি করতে পারবো।
জিনিসটা প্রচার হয়ে যাচ্ছে,
তারা যদি 2টা বেনিফিট পায়, আমরাও কিন্তু দুটো বাকি লাভ না, দুইজনে আমরা বেঁচে থাকতে পারবো।
উভয় পক্ষে লাভবান হবে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।